ইলিশ মাছ অনেক দাম, 2000-2500, গরিব মানুষের লিগে সম্ভব না। ইলিশ সব বিদেশে রপ্তানি হয়, ভারতে জায়গা, আমরা গরিব মানুষের লিগে সম্ভব না ইলিশ খাওয়া।
দাম কম হলে আপনারা খাইতে পারেন?
দাম কম হলে খাইতে 600-700 টাকা কেজি হলে আমাকে লিগে সম্ভব আছে।
এখন বর্তমানে ইলিশের দাম কত?
2000, 2500, 2700, 2800 টাকা কেজি ইলিশ মাছ। রিক্সা চালিয়ে ইলিশ মাছ খাইবো, বাড়ি ঘর থাকলে বেচে খাইতে হইব, তাছাড়া গরিব মানুষ ইলিশ মাছ খাইতে পারবো না। গরুর মাংস মানে 1200, 800 টাকা কেজি, আগে আছে 300 টাকা কেজি। গরিব মানুষ খাইতে পারছে, রিক্সাওয়ালারা সপ্তাহে একদিনও খাইতে পারছে, 6 মাসে একদিন খাইতে পারে না।
মাছ পামু কই? ইলিশ মাছ তো মনে করেন যে ধরতেই দেয় না, আর আমরা পাই না। গরিব মানুষ মাছ কিনা অথবা গাড়ি চালায় আমরা চলতে পারি না, আমরা অনেক কষ্ট হয়। ইলিশ মাছ তো চোখেই দেখি না, কিভাবে দেখবো মাছ? মাছই তো নাই, মাছ সব দেশে তো নাই, আমরা কিভাবে গরিব মানুষ খামু? ইলিশ মাছ আমরা সবাই জানি ইলিশ মাছ কিনা খাইতে পারি, কারণ ইলিশ মাছ বাংলাদেশের ঐতিহ্য, সৌন্দর্য, সব এর স্বাদের মাছ। আমরা এই মাছ আমরা খাইতে পারি না।
কেন খাইতে পারেন না?
কারণ মাছের দাম অনেক, আমরা কেন খামো? এই মাছের 1 কেজি মাছ কিনতে গেলে 700-800 টাকা লাগে, আমরা এই মাছ কেমনে কিনে খাবো? আর মাছ হেও বড় বড় মাছ আমরা চোখে দেখি না, ছোট মাছ ছাড়া। হেও পাইলে ছোট মাছ, হেও দাম 800-900 টাকা কেজি, কিভাবে খাবো?
কিনি না রে বাবা।
এই কিনতে কিসের জন্য কিনতে পারেন না?
টাকার অভাবে, দাম বেশি।
আচ্ছা, এই বছর একদিন ইলিশ মাছ খাননি এখনো?
না, কিনে খাইনি।
আচ্ছা।
দাম বেশি হওয়ার কারণে কিনতে পারিনি।
আচ্ছা, আমাদের ইলিশ মাছ তো আমাদের জাতীয় মাছ, ঠিক আছে? ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ হওয়া সত্ত্বেও আমরা দাম বেশির কারণে কিনতে পারি না। এই ইলিশ মাছ বাইরে দেশে রপ্তানি হচ্ছে, এই নিয়ে কি বলবেন আপনি?
এটা সম্পূর্ণরূপে অন্যায়, এটা আমি বিরোধিতা করি। আমরা নিজে খাইতে পারি না, তো বিদেশে রপ্তানি করার প্রয়োজন কি?
শেষ কিনছি তো 17 বছর স্বৈরাচার শেখ হাসিনার আমল থেকে শুরু করে আমি 15 বছর ইলিশ মাছ চোখে দেখি না। চোখে 15 বছর চোখে দেখি, কিন্তু কিনতে সাহস করতে পারি না। কেন পারি না? রাখো বোয়াল ইলিশ মাছ চলে যায় গিয়া। সেই রাখো বোয়াল কোন জায়গায়? ইন্ডিয়া। ইন্ডিয়া কার কাছে ধরা? শেখ হাসিনার কাছে ধরা। বর্তমানে আমরা ডক্টর ইউনূসের কাছে আইছে, আমরা অনেক খুশি। কেন খুশি? এই সরকার আসার পর থেকে আমি ইলিশ মাছ কিনছি, তবে আগের থেকে দাম কিছুটা কম। আরেকটা অনেকে বলতাছে ভারত ইলিশ মাছ চলে যায় গিয়া। আমি কইছি 17 বছর তো ইলিশ মাছ খাই নাই, এখন তো কিছুটা খাই। আর ভারত ইলিশ মাছ দিলে এখন আমার লস নাই। কেন লস নাই? আমি চাই এই অন্তর্বর্তী সরকার ইলিশ মাছ দেখ, আমার দেশে যা কিছু তাই দেখ, কিন্তু দিয়া হইলো হাসিনাকে আনতে হবে। আর এই ডক্টর ইউনূসকে শুধু ইলিশ মাছ এইভাবে দেয় না, দোজো দেন, জানান দেয়। কেন দেয়? একজন লোকের সুসম্পর্ক থাকলে তার কাছে অনেক কিছু পাইতে হয়। হ্যাঁ, কিন্তু আমি চাই আমরা 17 বছর খাই নাই, এখনো কিছু খাইতে আছি আলহামদুলিল্লাহ। ইলিশ মাছ কম বেশি খাই, আর আমাদের রিক্সার বাজারও আলহামদুলিল্লাহ অনেকটা ভালো।
আগে স্বৈরাচার আমল থেকে 400-500 টাকা কাম করতাম, এখন কিন্তু আমি 1000 টাকা কাম করি, 1200 টাকা কাম করি। লিগেলি কথা, আমি এটা অস্বীকার করতে পারবো না, কারণ আমি মিথ্যা হলে আমার মরতে হবে। হ্যাঁ, কিন্তু আমার কথা হলো এই অন্তর্বর্তী সরকার সকল জনগণ যারা মনে করেন আওয়ামী লীগের লোক তারা চাবে না, যারা জামাতের লোক তারা চাবে, যারা নিরীহ লোক তারা চাবে, যারা বিএনপি করে তারা চাবে, যারা খেটে খাওয়া মানুষ তারা চাবে, যারা সাধারণ মানুষ তারা চাবে। কেন চাবে? ডক্টর ইউনূসকে। আর আমি চাই ডক্টর ইউনূসকে 3 বছর না, 5 বছর থাকুক। বিএনপি তো আমি বিএনপি করি, আমার কাছে ভোটার শিট আছে, বিএনপি করলো, বিএনপি এখন আসার দরকার নাই। কেন আসার দরকার নাই? বিএনপি কিন্তু ওই লাইনে যাইতে পারবে না। এখন ডক্টর ইউনূসের আমার প্রয়োজন। কেন প্রয়োজন? সে একজন সেনাবাহিনীর লোক, একজন ভালো লোক, সৎ লোক এবং পাওয়ারফুল লোক, একটা পাওয়ারফুল লোক। হ্যাঁ, হাত বাড়াইলে যে কোনো রাষ্ট্রের ভিতরে অনেক কিছু সম্ভব সম্ভব। ইন্ডিয়ার সাথে যেটা যায়, ইলিশ মাছ দেয় ইয়া করে, এজন্য আমরা তাকে আমি স্বাগত জানাই, যাতে হাসিনাকে বাংলাদেশে মঞ্চে আনতে হয়। হাসিনা দোসরকে যারা দুর্নীতি করে গেছে, নিরীহ মানুষকে হত্যা করে গেছে, অবিচার করে গেছে, ছাত্র সমাজ ধ্বংস করে গেছে, পিলখানা 77 নতুন অফিসার মাইরা গেছে, হেফাজত লোক মাইরা গেছে, হ্যাঁ, 3 টাকা, 5 টাকার আলু 70 টাকা করে খাবে গেছে, বড় বড় অ্যাপার্টমেন্ট করছে। শেখ হাসিনা পাওয়ারফুল লোক দিয়া করাইছে, হ্যাঁ, কোটি কোটি টাকা মাইরা খাইছে। হ্যাঁ, একজন পিয়ন 400 কোটি টাকা মালিক হয়েছে, তো একজন পিয়ন যদি 400 কোটি টাকার মালিক হয়ে থাকে, হ্যাঁ কত কোটি টাকার মালিক? এগুলো আপনার কাছে আমার প্রশ্ন, ঠিক আছে? এর জন্য আমি চাইছি এই অন্তর্বর্তী সরকার আমাদের একটা সৌভাগ্য, এটা থাকুক। আমি তো 3 বছর থাকুক, 5 বছর থাকুক, থাকিয়া দেশটা একটা সুন্দর পরিবেশ করে থাকুক।